জিন ও মানুষের সত্যিকারের প্রেম কাহিনী। ভালোবাসা মানে না কোনো ধর্ম, বর্ণ বা বয়স, এটা যে কোনো সময় যে কোনো কারো সাথেই হতে পারে। তেমনি জিন জাতির সাথে মানুষের ভালোবাসাও হয়ে থাকে। পৃথিবীতে হয়তো এমন মানুষ খুব কমই আছে যার কিনা মনের মানুষ বলে কেউ ছিল না। চলুন আজকে আমরা আপনাদেরকে জানাবো একজন আদম সন্তানের প্রতি এক জিনের তৈরি কেল্লার গল্প। তার আগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। সেই দিন এক মেয়েকে ভালোবেসে তার জন্য পৃথিবীর বুকে এক কেল্লা তৈরি করেছিল একটি জিন, যে কেল্লাটি আজ অবধি দাঁড়িয়ে আছে পৃথিবীর বুকে দর্শনীয় স্থান হিসেবে। এই ঘটনাটি ঘটেছিল কাশ্মীরের মুজাফফরাবাদ থেকে 180 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি গ্রামে। এই গ্রামের একটি সুন্দর ও পর্দাশীল মেয়ে প্রতিদিন মাদ্রাসায় কুরআন পড়তে যেত। তার দিকে নজর পড়েছিল এক জিনের। সে জিন মোটেও খারাপ ছিল না, সে অনেক ভালো ছিল। সে আল্লাহর ইবাদত করত। সে অনেক ভালোবেসেছিল মেয়েটিকে। তাই সে প্রতিদিন সে মেয়েটির সঙ্গে মানুষের বেশ ধরে একই মাদ্রাসায় পড়াশোনা করতে যেত এবং এক সময় তাদের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। এভাবেই কাটছিল তাদের দিনগুলো। কিন্তু একদিন হঠাৎ মাদ্রাসার এক শিক্ষকের কাছে সেই ছেলেটির ওপর সন্দেহ হয়, কারণ তিনি দেখেছিলেন ওই মানুষরূপী জিনটি পড়াশোনা শেষ করে এক ঘরে ঢুকত, কিন্তু আর বের হতো না। এভাবে বেশ কয়েকদিন তাকে অনুসরণ করতে করতে সে হুজুর জানতে পারে সে আসলে মানুষ না, এবং সে হুজুর সে মেয়েটিকে সাবধান করে দেন এবং সে জিনটি ও ঘটনাটি জানতে পেরে সে মাদ্রাসা থেকে চলে যায়। একদিন হঠাৎ সে মেয়েটির বিয়ে ঠিক হয় এবং ওই জিনটি তার বিয়ের কথা জানতে পারে এবং সে হঠাৎ মেয়েটির সামনে আসে। হঠাৎ কোথা থেকে সে আসলো এটা দেখে মেয়েটি অনেক ভয় পেয়ে যায়। সে জিনটি সে মেয়েটির সামনে এসে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমি জানতে পেরেছি যে তোমার নাকি বিয়ে ঠিক হয়েছে, তাই আমি তোমার সামনে এভাবে আসতে বাধ্য হলাম, তুমি ভয় পেও না। মেয়েটি তখন ভয় পেয়ে সে জিনটিকে চলে যেতে বলল, কিন্তু সে জিন ছেলেটি তাকে অনেক ভালোবাসত, তাই সে প্রতিদিনই তার সাথে দেখা করতে আসত। মেয়েটির পরিবারের লোকজন তখন দেখত তাদের মেয়ে কার সাথে যেন কথা বলছে। এই দেখে তার বাসার লোকজন ভাবল সে হয়তো অসুস্থ হয়ে গেছে, কারণ মেয়েটি কথা বলার সময় শুধু একা একাই সে কথা বলতো, কেউ সেই ছেলেটিকে দেখতে পেত না। তারপর পরিবারের সকলেই সেই মেয়েটি তাড়াহুড়ো করে বিয়ের আয়োজন করে। কিন্তু বিয়ের দিন যখন বরযাত্রীরা পালকি নিয়ে এলো, পরে দেখা গেল পালকিতে বর নেই। বরের লোকজন ফিরে গিয়ে দেখল বর তার রুমে ঘুমিয়ে আছে। তারপর তারা বরকে জিজ্ঞাসা করল, কি হয়েছে তোমার? তুমি আমাদের সঙ্গে বিয়ে করতে গিয়েছিলে, কিন্তু তুমি বাসায় আসলে কিভাবে? তারপর বর বলল, আমার অনেক ঘুম পেয়েছিল, আমি তো পালকিতে ঘুমিয়ে গিয়েছিলাম। এখানে বলে রাখি, সে জিনটি তাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল। তারপর সে বিয়েটি ভেঙে যায়। হঠাৎ একদিন মেয়েটির মামা সে মেয়েকে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, তুমি এমন হয়ে গেছো কেন? তখন সেই মেয়েটি তার মামাকে সব ঘটনা খুলে বলে। সে মেয়েটির মামা ছিল একজন হুজুর। তিনি তার ভাগ্নিকে বললেন, এবার সে আসলে আমার সাথে দেখা করতে বলবে।
কথা মতো সে জিনটি তার মামার সঙ্গে দেখা করতে রাজি হলো। তারপর সেই মেয়েটির মামা সে জিনটিকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে বুঝতে মোটেও রাজি ছিল না, কারণ সে তাকে ভালোবাসে। তারপর মেয়েটির মামা সে জিনকে একটি শর্ত দিয়ে বসে এবং তিনি বলেন, সে যদি শর্তে রাজি হয় তাহলে তিনি সেই মেয়েটির সঙ্গে তার বিয়ে দেবেন। আর জিনটি এই শর্তে রাজি হয়ে যায়। তখন সে মেয়েটির মামা বলে, রাতের প্রথম প্রহর থেকে ফজরের আজান অবধি একটি বিশাল আকৃতির কেল্লা বানিয়ে দিতে হবে। জিনটি এ শর্তে রাজি হয়ে যায় এবং সে সময় মতো কাজ শুরু করে দেয়। কেল্লার কাজ চলছিল এবং আশেপাশের সকলেই তা অবাক হয়ে দেখছিল, কারণ এটি কে তৈরি করছে কেউই তা দেখতে পাচ্ছে না। শুধু দেখতে পাচ্ছে বড় বড় পাথর একত্র হয়ে একটি করে কাঠামো তৈরি হচ্ছে। দেখতে দেখতে ফজরের আজানের আগে কেল্লার কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার পথে, শুধুমাত্র ছাদ নির্মাণ বাকি। এমন অবস্থা দেখে মেয়েটির মামা ফজরের আজানের আগে মসজিদে গিয়ে আজান দিয়ে দেয় এবং এই ঘটনাটি জেনে পার্শ্ববর্তী মসজিদের মুয়াজ্জিমরাও আজান দেয়া শুরু করে এবং শর্ত অনুযায়ী জিন তার কাজ বন্ধ করে দেয় এবং শর্ত অনুযায়ী হার মানে। জিনটির চোখ দিয়ে পানি ঝরছিল। শেষবারের মতো চলে যাওয়ার আগে সেই মেয়েকে কেল্লাটি উপহার হিসেবে দিয়ে যায় আর বলে যায়, তোমার বংশের কাউকে কোনোদিন কোনো জিন বিরক্ত করবে না, আর তুমি যদি কখনো আমার প্রয়োজন অনুভব করো তাহলে কেল্লাটির সামনে গিয়ে আমার নাম ধরে ডেকো, আমার নাম হাসান, তাহলে আমি তোমার সাহায্যের জন্য হাজির হব। এই বলে সে জিনটি চলে যায় সে মেয়েটির জীবন থেকে। পরে হঠাৎ একদিন সেই মেয়েটি যখন একবার কেল্লার দিকে যায় তখন সে তা দেখে অবাক হয়ে যায়, কারণ এই অসাধারণ কেল্লাটি তার জন্যই নির্মাণ করা হয়েছিল। এভাবে হেরে যায় এক আদম সন্তানের প্রতি এক জিনের ভালোবাসা। ভালোবাসতে কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু দরকার একটি সুন্দর মন। প্রিয় দর্শক, আপনি চাইলেই কেল্লাটি নিজের চোখে দেখে আসতে পারেন। এই কেল্লাটি কাশ্মীরের মুজাফফরবাগ থেকে 180 কিলোমিটার দূরে অবস্থিত।